হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি। আর এখানে দেখো এরা দুই ভাই মানে দুই বোনের গল্পের শেষ নেই, আর ঘুম যেন এদের ভাঙতে চায় না। একজন বসে গেছে কাজ নিয়ে, আর একজন বসে বসে তার সঙ্গে খালি ফাও গল্প, আর কিছুই না, আড্ডা দিচ্ছে আর গল্প করছে। এই হচ্ছে এদের কাজ সকাল থেকে। কিন্তু আমার তো এদের সঙ্গে বসলে হবে না। এদের দুই বোনে এমন কিছু কথা চলছিল যেটা আমি ভিডিওয়ে দিতে পারছি না, বুঝতেই পারছো তোমরা, দু বোন থাকলে যা হয় তাই করছে এরা। এক্ষুনি ভালো মানে এক্ষুনি দেখবে দুজনের মধ্যে মানে কেউ কারুর নামে জল খেতে পারছে না, আবার দেখবে কেউ যদি ওদের নামে বলে তাকে ছেড়ে কথা বলে না, এইরকম একটা অবস্থা। বোনেরা আসলে এরকমই হয়। এরকমই আশ্চর্য হওয়ার কিছু নেই, এরা খুঁট খোঁজে কি করে ঝগড়া করবে সেটা নিয়ে ওদেরকে একটুখানি
আরে কিছু ঝগড়া করে তো না, তার জন্য খুব খুঁজতে
বুঝতে হয় যে কি নিয়ে ঝগড়া
ঝগড়া করা নিয়ে।
কি নিয়ে ঝগড়া করার চাপ
করা যায়, কি নিয়ে ঝগড়া করা যায়।
আচ্ছা, বাবাই এসেছিল দেখা করতে মা?
ভাল লাগে এরকম।
হ্যাঁ, চলে গেল।
কাল অত রাত্রে জামাই দুটোকে পাঠিয়ে দিয়েছি।
জামাই দুটোকে আবার কে, একটাই তো এসেছিল।
হ্যাঁ, এই না না কার্তিক ছিল না, কার্তিকও তো
এই না, কার্তিক দাদু ছিল,
ও আচ্ছা
জামাই।
দুটো জামাই তো, ও
হ্যাঁ
আচ্ছা,
তো জামাই নাকি, ও কি ছিল নাকি?
হ্যাঁ সেটাই। আর সবগুলো ছিল ঘরে, অবস্থা খুবই খারাপ।
শুধু আমারই বিয়ে হয়নি আর আমারটাই আসেনি,
ও মা গো,
ডাকা হয়েছিল, ডাকা হয়েছিল, নিয়ে আসেনি।
ডাকা হয়েছিল আসেনি,
আসেনি না, বল নিয়ে আসে।
নিয়ে আসেনি।
দেখতেই পাচ্ছ এদের মধ্যে কতটা মিল আর কতটা ঝগড়া হওয়ার চান্স থাকে, সেটা তোমরাও বুঝে গেছো এতদিনে নিশ্চয়ই। তো যাই হোক চলো, আমার অনেক কাজ বাকি পড়ে রয়েছে, সকাল থেকে শুরু করে সন্ধে অবধি যা যা করবো সব কিছুই দেখাবো। আর আজকে কিছুটা আমের আচার বানাবো এরকম একটা ভাবনা চিন্তা করে লেগেছি। তো চলো সকালটা শুরু করেছি। গুড মর্নিং সবাইকে, অনেকটা পরে বললাম গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও, আমি তো ভালোই আছি, তাই না? চলো দেখতে পাচ্ছ লোকজন, লোকজন না আত্মীয় স্বজন সবাইকে নিয়ে দিব্যি কেটে যাচ্ছে আমার দিন। তো যাই হোক, শরীরটাও মাঝের মধ্যে খুব খারাপ যাচ্ছে গো, তার জন্যই ভিডিও করা হচ্ছে না, ভিডিও দিতে পারছি না, খারাপও লাগছে। তারপরে আবার নিজে নিজে ভাবছি নিজের চ্যানেলটাকে নিজেই নষ্ট করে ফেলছি, কি করব বলো। চলো এখন তোমাদেরকে আমগুলো দেখাই। অনেক আম হচ্ছে তোমাদের দিদিভাইকে দিয়ে গেছে পার্থ এসে, সেগুলোই এখন আচার করা হবে। তাই আমি হচ্ছে জলে দিয়েছি, দিয়ে এগুলোকে এখন জল থেকে তুলে কাটা মানে কাটবো, কেটে রোদ্দুরে দেবো দু একদিন, দিয়ে আমের আচার বানাবো। তো কোথায়?
পড়ে গেছে, পড়ে গিয়ে শ্বশুর বাড়ি গেছিলো সকালবেলা, সকালবেলা যেতে আবার খেয়েছে ফেয়েছে, মনে হয় গ্যাস ফ্যাস হয়ে গেছে, শুতে গেছে আর পড়ে গেছে, আর মনে হয় মাথা কোথাও লেগেছে, ফেটে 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 গেছে তো না, ফুলে ঢলে গেছে।
হুম
বা তারপর শুতে যাচ্ছে যখন, তখন
হুম কি আচারটাই বানাতে চাইছো?
না আমি আজকেই আস্তে আস্তে ভাবছি যে আমগুলো পড়ে আছে করতে হবে, আমি ঘরে যাই ভাইকে কিনতে পাঠাবো, আমি এটাই ভাবলাম, ভাবতে ভাবতে আসলাম।
হুম, গিয়ে একটা গতি করতে হবে।
আর এসে দেখি আমগুলো এরকম, যে যাবো মাসি কি করে বুঝবে পুরো আমার মনের কথাটা।
তো মনে কথা আমি বুঝবো না, কে বুঝবে মা?
তা কি বানাবে বানাবে ছোকরা
তাই তো? এইটাকে ভাবছি ওই যে একটা টক টক আম আচার হয় না, ডাল ভাতের সঙ্গে খাওয়ার,
টক টক একটু ঝাল আচার বানাও না, একটা ঝাল টক ঝাল, একটু ঝাল ঝাল।
একটু টক ঝাল টক ঝাল টক ঝাল, শুধু ঝাল, টকও থাকবে, টক থাকবে না আচারে।
হ্যাঁ টক তো এমনি থাকবেই, মানে একটু ঝাল ঝাল করে।
ঠিক আছে ঠিক আছে।
তা কি কাটতে হবে বলো, আমি কেটে দিচ্ছি।
এই যে শুধু মুখগুলো কেটে মানে পুরো মাঝখান দিয়ে চেলা করে ছোটো ছোটো করে যখন টুকরো করে না, ওরকম করে দেখলে তোমাদের দিদিভাই কাটছিল, তো এখন বলুন
হুম, আমাদের ঘরে ভাবছি আমরা আমের আচারের কারখানা লাগাবো, একটা মিষ্টি একটা ঝাল, আবার চুরি করা আম দিয়ে। আমি বলে দিয়েছি এগুলো কিন্তু কেনা আম না, এগুলো সব চুরি করা।
চুরি করেছে কে জানে,
আমি আনলাম
নিয়েছে,
লোকের গাছ থেকে, লোকের গাছ থেকে না, ওটা কি বলে, ওটা পার্কের গাছ, ওটা কারুর গাছ না, সরকারের গাছ থেকে চুরি করেছে।
সরকারি জিনিস চুরি করেছে, বড় দণ্ডনীয় অপরাধ।
কেন সরকার জিনিস সবাই খেতে পারে। একটা মিষ্টি, একটা তেল আচার হবে, একটা এটা হবে ঝাল আচার, আর মিষ্টি আচার অলরেডি আমি করেছি, আবার একবার করবো। আবার আম বেশি হয়ে গেছে আমার, দেখি ভাবছি কত আম।
জল বেরোবে বেরোবে, কালকে রোদ্দুরে দেবো, দিয়ে তারপরে আজকে আর কোনো কিছু হবে না, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে। এটা হচ্ছে তোমাদের দিদিভাই বানাবে, এটা আমি বানাবো না। এটা হচ্ছে মিষ্টি আমের আচার হবে। মিষ্টি বলতে কি মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। তোমাদের কাকুই আচারটা ভীষণ পছন্দ করে, আগে একদিন তোমাদের দিদিভাই বানিয়েছিল, সেটা হয়নি।
সেটা ভিডিও করা হয়নি, কিন্তু আচারটা দেখাতে পারি।
হ্যাঁ, আচারটা খুবই টেস্টি, কেমন টেস্টি সেটা তোমাদের কাকুই বলতে পারবে।
বলো বলো বলো, আমি তোমার দিকে একটু ঘোরাই।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছিল বলো, তোমার কেমন লেগেছে?
আমার ভালো লেগেছে।
Beauty nice.
এটা এখন নুন মাখিয়ে রেখে দিলাম। সব আচার কালকে তোমাদের সঙ্গে কালকে দেখা হচ্ছে একদম। তো হচ্ছে আগের থেকে আমার কিছু আম শোকানো ছিল, সেগুলোকে আমি আজকে একটু তেল আচার বানাবো, তার জন্যই মশলা রেডি করব, তারপরে রান্না করব। আর হচ্ছে আচারটা বানিয়ে বানিয়ে তারপরে রান্নাটা বসাবো, দুপুরে রান্না। তো চলো আজকে হচ্ছে রান্না সেরকম কিছু তোমাদের দেখাবো না, জাস্ট খালি আচারগুলো দেখাবো। তো চলো আগে হচ্ছে আমি একটু আচারটা বানিয়ে নিই। আচারের কী কী মশলা নিয়েছি তোমাদের একবার দেখাই। এখানে দেখো ধনে, জিরে, মৌরি আর হচ্ছে পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা নিয়েছি। সবগুলোই আমি শুকনো খোলায় একটু টেলে নেব। তারপরে হচ্ছে ওটাকে গুঁড়ো করে তেল গরম করে জাস্ট তেল আচার যেভাবে করে ওইভাবেই করব, আলাদা কিছু প্রসেস নেই। তো অনেকে অনেক রকম করে করে, আমাদের এই তেল আচারটা ভীষণ ভালো লাগে। নিরামিষের দিনে একটুখানি আলু সেদ্ধর সঙ্গে বলো, গরম ভাতের সঙ্গে বলো, তেলটা দিয়ে মেখে বা আমটা দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগে। তো দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আবার গুঁড়ো করে নেবো একটু ঠান্ডা করে। আর দেখো এখানে আমি মিক্সিতে গুঁড়োও করে নিয়েছি, ঠিক কালারটা এরকম সুন্দর এসছে আর গন্ধ ভীষণ সুন্দর ছাড়ছে। আর এখানে দেখো আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি।
জাস্ট গরম হয়ে গেছে, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর তেলটা একটুখানি মানে গরমটা কমানোর পরে এখানে হচ্ছে আমি তেলটাকে ঠান্ডা করতে দিয়েছি, তার মধ্যে একটু পাঁচফোড়নও দিয়ে দিয়েছি। এবার দেখো এই আমশিগুলো আগের থেকেই আমি রোদ্দুরে দিয়ে শুকিয়ে রেখেছিলাম, সেটাকেই আজকে তেল আচার বানাচ্ছি। আর দেখো এই যে কড়াইয়ের মধ্যে দিতে আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি, তারপরেও যেহেতু তেলটা গরম আছে তার জন্য এরকম ফুটছে। তেলগুলো মানে একদম ভালোভাবে গরম করে নিতে হবে। আর দেখো আমার এখানে আচারটা হয়েও গেছে। আর এত বড় বয়মের মধ্যে আচারটা ঢোকাচ্ছি, তলায় একটুখানি আচার পড়ে রয়েছে। তো এই আচার স্বাভাবিক সারা বছর চলে যাবে। এর মধ্যে খালি কি করতে হবে জানো তো, এর আমগুলো তো খুব একটা খায় না, তেল আর মশলাটাই খাওয়া হয়ে যায়। তো এটাকে আমি কি করব, মাছের মধ্যে একটুখানি করে তেল গরম করে ঢেলে দেবো তেল শেষ হয়ে গেলে। এটাই এর করণীয়, আর কিছুই না। আর এই আমের যে আমচুরগুলো আছে এগুলো দিয়ে টক খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে হাঁপিয়ে গেছি, তাই হচ্ছে বসে একটু রেস্ট নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম ফেলেছে। এখন রান্নার দিকে যেতে হবে সেটাই ভাবছি, যে আবার রান্না পড়ে রয়েছে, তার মধ্যে আমার কোনো কাজই হয়নি আজকে, কোনো কিছু রান্না দেখাবো না, অনেকটা বেলা হয়ে গেছে এই আচার এইসব করতে গিয়ে। আর যাই হোক, এটা তো আমাকে করতেই হতো। আর গরমের জন্যে না গ্যাসের কাছে বেশিক্ষণ থাকতেও ভালো লাগছে না। যা হোক কোনো রকম একটা কিছু করবো সেটাই ভেবেছি। কিছু বলতে কিছু তো করতে হবে, দুপুরবেলা এতগুলো মানুষ খাবো কী দিয়ে আমরা। তো ভেবেছি একটুখানি মাছ ভাজা করব, ভাত করব আর ডাল করব, আর হচ্ছে একটু আলু আর উচ্ছে ভাজা করব, এই দিয়ে আমাদের হয়ে যাবে। আর পারলে একটু টক ডাল করব, ওই জন্যই হচ্ছে রান্না আর বিশেষ কিছু দেখানোর নেই। মামুকেও বললাম, মামু বললো হ্যাঁ মাছ ভাজা ডাল দিয়ে আমি আরামসে খেয়ে নেব, অসুবিধা হবে না। আর মেয়েটা খুব লক্ষ্মী গো, মামার বাড়িতে আসলে মানে আমাকে বলতেই থাকবে, মামি সেরকম কিছু রান্না করো না, আমার আসো আমরা গল্প করি, যাই হোক সেদ্ধ ভাত করো খেয়ে নেব। মানে ওর কোনো ঝামেলা নেই, ওর ছোটোর থেকে, আজ বলে আজ নয়, ছোটোর থেকে হচ্ছে মানে একসময় আমার দিদি মানে হচ্ছে আমার যে ননদ, ও মাঝে মাঝে বলে হ্যাঁ তোর যে মামি মামা কী করে রেখেছে, ছোটো মামি মামা, মানে ছোটোবেলায়ও এরকমই ছিল যে হচ্ছে কেউ আমাদের নামে কিছু ওর সামনে বলতে পারবে না, সেটা এখনও পর্যন্ত ওর ছোটো মামার নামে কেউ কিছু বলতে পারবে না। আসলে ছোটোর থেকে তো ছোটো মামার কাছেই মানুষ হয়েছে, তার জন্যই হয়তো এরকম হয়েছে। তো চলো রান্নাটা বসাই। কি বলে মোমো খাও? ও মাই গড, মোমো।
বসে পড় রুমা, বসে পড়।
মাম্পু তাড়াতাড়ি আসো। আরেকজন হচ্ছে ছেলেকে খালি ফোন করে যাচ্ছে মোমো চোখের সামনে দেখে।
কেন ফোন ধরছে না ভাই?
না
নে, বললো আসছি, ব্যাস আর ফোন নেই।
জাস্ট এক্ষুনি মোমো খাওয়া দাওয়া শেষ করলো। আর সারাদিন যা যা করলাম সেটা তো তোমাদের দেখালাম। মামু বাড়ি চলে গেছে, আর গরমে না আমি পাগল হয়ে যাচ্ছি। জাস্ট রান্না করে উঠলাম, এখনই হচ্ছে তোমাদের দিদিভাই বলছে খাবে না, তো এই মোমো খেলো। তাই আমি বললাম কেন তাহলে এখন নিয়ে আসার দরকার ছিল, তাহলে এতগুলো রুটি করেছি কে খাবে বলো তো এই গরমে। আর এমনি গরমে কেউ রুটি খেতেও চাইছে না, তার মধ্যে ঘেমে স্নান হয়ে করলাম, তার মধ্যেও যদি তোরা না খাবি বলিস তাহলে কেমন লাগে বলো তো। তো কী আর করবো বলো, ছাড়ো বাদ দাও। চলো আমি এখন হচ্ছে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। সবাইকে গুড নাইট।